হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি হাজির হয়েছি ডিমের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে। গরম ভাতে আর কিছু না থাকলেও এরকম একটা ডিমের রেসিপি থাকলে আর কিছু চাই না। আরও ভালো ভালো রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে প্লিজ। তো ডিমের এই সুন্দর লোভনীয় রেসিপিটি কিভাবে বানালাম চলো দেখে নিই। প্রথমেই আমি যে মশলাগুলো লাগবে সেটা রেডি করে নেব। এখানে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি ছোট সাইজের একটা রসুন ছাড়িয়ে। এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আছে দেখো এক চামচের তিন ভাগের এক ভাগ করে নিয়েছি জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, এক ইঞ্চি মতো আদা ও দুটো শুকনো লঙ্কা। এটারও একটা পেস্ট বানিয়ে নেব। ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার কাছে কাঁচা লঙ্কাটা ছিল না, সেজন্য দিতে পারলাম না। এবারে একটা বাটির মধ্যে ডিমগুলো ভেঙে নেব। আমার কাছে দুটো হাঁসের ডিম ও একটি মুরগির ডিম আছে। যে কোনো ডিম দিয়েই আপনারা বানাতে পারেন। ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চলো এবার কড়াইটা বসিয়ে দিই। ভালো করে কড়াইটা গরম করে নিতে হবে, তা নইলে ডিমটা লেগে যেতে পারে। সর্ষের তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে নেব। এবারে ফেটানো ডিমটা অর্ধেক কড়াই দিয়ে খুন্তির সাহায্যে চারিদিক এইভাবে ছড়িয়ে বড় করে নেব। ডিমটা কাঁচা থাকা অবস্থাতেই এইভাবে রোল করে নিতে হবে। তারপর খুন্তি দিয়ে আপনার ইচ্ছে মতো পিস করে নিতে পারেন। বাকি ডিমটাও আমি এইভাবে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে কড়াইয়ে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটু কালো জিরে, একটা গোটা এলাচ ফাটিয়ে ফোড়ন দেব। এরপর একে একে টমেটো, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন হলুদটা দিলে তেলটা কম ছিটকবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আদা, জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, লঙ্কার পেস্টটা দেব। বাটি ধুয়ে একটু জলও দিলাম। এবার কষাতে কষাতে একে একে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি দিয়ে সব কিছু মিনিট পাঁচেক কষিয়ে নেব। যখন মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দেবে তখন পরিমাণ অনুযায়ী জল দেব। জলটা ফুটে এলে একে একে ডিমগুলো দিয়ে ঢাকা চাপা দেব তিন মিনিট মতো। এতে ডিমের ভেতরে নুন ঝালটা ভালো মতো ঢুকতে পারবে। ঢাকা চাপা খুলে জলটা অনেক মরে গেছে, আর চাপা দেব না। বাকি যে জলটা আছে সেটা শুকিয়ে নেব। পুরো ডিমটাতে মশলাটা মাখা মাখা হবে, একদম কষা কষা মতো। রান্নাটা আমার হয়ে গেছে যেরকমটা চাইছিলাম। তো রেসিপিটা কী নাম দেওয়া যায় বলুন তো? ডিম পোচ কষা? আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো, টাটা।